নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ বিশ্ব ধরিত্রী দিবস বা ন্যাশনাল আর্থ ডে। তো ভেবেছিলাম ভিউয়ার্স অনেক কিছুই আপনাদের সঙ্গে বলবো, কিন্তু সব তো গুলিয়ে যাচ্ছে। মানে এত পরিস্থিতি খারাপ পৃথিবীর যে কি বলবো কি বলবো না, মানে ভেবে পাচ্ছি না। আমার দু মাস হলো এই চ্যানেল ওপেন করা, ইতিমধ্যেই আমি একবার করেছি এই উষ্ণায়ন দিন হিসেবে, বা কি করে ধরিত্রীকে আমরা বা পৃথিবীকে আমরা ধ্বংস করছি এই ব্যাপারে আমি কথা বলেছি, একটা প্রতিবেদন বানিয়েছি। আপনাদের ভালো লেগেছে কিনা জানি না। আর হোয়াটসঅ্যাপে পাঁচবার পাঁচ দিন আমি প্রতিবেদন বানিয়েছি। জল নেই নিচে, গাছ কেটে দেওয়া হচ্ছে, হুম ইত্যাদি ইত্যাদি বলেছি। যাই হোক, কিছু তো করা অবশ্যই দরকার রয়েছে আমাদের ভিউয়ার্স। আপনারা সিরিয়াসলি নিচ্ছেন না বা নেওয়ার আগ্রহ প্রকাশ করছেন না, সেটা আপনাদের ব্যাপার। তো ধরিত্রী দিবসে ভিউয়ার্স আমি কী বলবো বলুন, অনেকগুলো মাইনাস পয়েন্ট রয়েছে। এই যে পৃথিবীকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, অনেকগুলো মাইনাস পয়েন্ট রয়েছে, কিন্তু সব তো সলিউশন একসঙ্গে করা যাবে না, একটা একটা করে আমাদের এগোতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি বৃক্ষরোপণ আমাদের করতে হবে। আমাদের এই দুর্ভিক্ষ বলুন বা দুর্যোগ বলুন, এখান থেকে রক্ষা করতে পারে একমাত্র গাছ। আর সেই গাছগুলো কেটে কেটে বিশাল বিশাল অট্টালিকা বানানো হচ্ছে। কীভাবে হাতে ধরে আমরা পরিবেশটাকে নষ্ট করে ফেলছি ভিউয়ার্স। আপনারা আমাকে বলবেন যে আমরা আর কদিন থাকবো বিপুলবাবু পৃথিবীতে, কিন্তু পরবর্তী প্রজন্ম কী হবে? ভিউয়ার্স, আপনার কথা তো একদম ঠিক, আমরা আর কদিন থাকবো, পাঁচ বছর দশ বছর, আমার ছেলে মেয়েদের অবস্থা কী হবে, আপনার ছেলে মেয়েদের অবস্থা কী হবে একটু ভাবুন।
বড় বড় উঁচু উঁচু গাছ লাগাতে হবে, যারা মেঘ বৃষ্টিকে টানতে পারবে, আকর্ষণ করতে পারবে। জল নেই ভিউয়ার্স, জলের জন্য হাহাকার শুরু হয়ে গেছে। তো আমাদের এই বিপদের সময় যদি আমরা প্রত্যেকেই পাঁচটা করে গাছ লাগাই, তবু মনে হয় আজকে সম্মান জানানো হবে পৃথিবীকে। জানি না ভিউয়ার্স আপনারা কী ভাবছেন, আমার একটা পয়েন্ট যেন ভেতরে খোঁচা দিচ্ছে, সেটা হলো পৃথিবী থেকে নিয়েই গেলাম, কিছু দিয়ে গেলাম না। আমাদের যাওয়ার সময় হয়ে গেল, আমাদের দেশ বা পৃথিবী মাতৃ সমতুল্য, দুহাত ভরে আমাদের দিয়েছে, আমরা দুহাত ভরে নিয়েছি, গ্রহণ করেছি, কিন্তু কিছু দিয়ে গেলাম না ভিউয়ার্স। এই দুঃখ নিয়ে আমাদেরকে চলে যেতে হবে। আমি আজকেও আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা জোটবদ্ধ হয়ে গাছ রোপণ করার জন্য চিন্তা ভাবনা করুন। গাছ লাগাতে হবে ভিউয়ার্স। এখানে ওয়ান পার্সেন্টও আমি রসিকতা করে বলছি না, গাছ লাগাতে হবে, সিরিয়াসলি বলছি। আমি এর আগেও আপনাদের কাছে অনুরোধ রেখেছিলাম, আজকেও রাখছি ভিউয়ার্স। উচ্ছিষ্ট জায়গা যদি কারো পড়ে থাকে, দু কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা আমাকে দিন না। আমি তো আপনার জমি আমি তো লিখে নিব না, আপনার জমি তো আপনারই থাকবে। আমি শুধু গাছগুলোকে লাগিয়ে তৈরি করে দিয়ে চলে আসবো। সে বাংলার যেখানেই আপনার বাড়ি হোক, আপনি আমাকে কমেন্টে জানান না যে হ্যাঁ আপনাকে আমি পাঁচ কাঠা জায়গা দেবো, আমি সেখানেই যাবো। আপনার বাড়িতে আমি বা আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন কমেন্টে, আমি যোগাযোগ করে নেব। আমার জায়গা নেই ভিউয়ার্স, আমার উচ্ছিষ্ট জায়গা নেই, যার জন্য আমি একটু দুর্বল হয়ে পড়ছি। আমার গ্রামের অনেক ভিউয়ার্স আছে, তারাও যদি বলেন ঠিক আছে আসুন জায়গা দিচ্ছি, আমি সব খরচ আমার, আপনার পাঁচ টাকা চাইব না। এই মানসিকতায় আসতে হবে ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন। আজকে পৃথিবীকে আমরা বিনম্র শ্রদ্ধা জানাবো।
আমরা সবাই একসঙ্গে বলবো, মা অনেক কিছু দিয়েছো, কিছুই দিতে পারলাম না। এই বলেই আমাদের দিতে হবে, তাকে সম্মান জানাতে হবে, তাকে স্যালুট বা কুর্নিশ জানাতে হবে পৃথিবীকে। যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই রইল। আগামীকাল আমি আসব। আপনাদের সুস্থ জীবন, সুন্দর জীবন আমি কামনা করি। সবাইকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করে আমি আজকের মতো আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.